নমস্কার, কেমন আছেন সবাই? probashe ghorkonnaর আরেকটি vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। না না, probashe ghorkona একেবারেই নয়, এটি হচ্ছে আমার vlog আর আমি হচ্ছি mou banik। খুব চেনা চেনা লাগলো না লাইনগুলো? আপনাদের মধ্যে থেকে অনেকেই এখানে আছেন যারা probashe ghorkonnaর মহুয়াদির vlog কিন্তু দেখেই থাকেন, আমিও দেখি। ইউটিউবের হোম পেজ স্ক্রল করতে করতে অনেক ব্লগারের vlog কিন্তু আমাদের চোখের সামনে আসে, তাই না? কিন্তু সবাই কি আর মন ছুঁতে পারে? এই যেমন ধরুন আমি কি সবার মন ছুঁতে পারছি? এই যে ধরুন আমার মা বা রিয়া কতদিন থেকে তো করছে, সবার কি মন ছুঁতে পারছে? একেবারেই নয়। আবার এরকমটাও হয় যে ইউটিউব কিন্তু সবসময় সবার কাছে আমাদের ব্লগগুলো পৌঁছে দেয় না। এটা আমি গত অনেক দিন থেকে ইউটিউবে কাজ করার দরুন বুঝতে পারছি। নিজে না করলেও রিয়াকে দেখেছি, মাকে দেখেছি, ওদের জন্য অনেক কিছু জানতে শিখতেও পেরেছি। তাতেই আমার অভিজ্ঞতা হলো যে এই ইউটিউব কিন্তু সবার vlog সব সময় সব জায়গায় পৌঁছে দেয় না। দেখো, সত্যি কথা বলতে কি বলো তো, কিছু কিছু মানুষের vlog দেখতে দেখতে আমাদের কিন্তু তাদের প্রতি একটা ভালোবাসা জন্মে যায়। সেরকমই এই একজন মহুয়াদি, তার ভ্লগগুলো এত ভালো লাগে। হ্যাঁ, আমার মনে হয় যে তোমরাও তাদের ভ্লগগুলো কিন্তু রেগুলার দেখো, তাই না? এমন একটা টান আছে তার ভ্লগের মধ্যে, তার কথা বলো, তার ক্যামেরা পশ্চার বলো, খুব একটা অসাধারণ না হলেও দেখবে কিন্তু এমন অসাধারণ যেন মন ছুঁয়ে যায়। ওই যে 10 মিনিট 12 মিনিটের vlog দেখি, সেই সময় যেন অন্য সব কিছু ভুলে যাই, ভুলে গিয়ে মনে হয় তার ভ্লগের মধ্যে, তার কথার মধ্যে একেবারে মিশে যাই, এতটাই ভালো লাগে। একদিন vlog মিস করলেই মনে হয় যেন অনেক কিছু মিস করে গেলাম। তোমরা হয়তো ভাববে যে ওকে কপি করার চেষ্টা করছো বা ওর নাম নিয়ে তুমি হয়তো ভিউজ কামানোর চেষ্টা করছো, তবে আমি বলবো এটি ভুল কিছু কথা নয়। ভিউজের লোভ কার নেই, তাই না? ভিউজের লোভ কিন্তু সবার আছে, যারা যারাই এই ইউটিউবে কাজ করতে আসে। এই যে probashe ghorkonnaর মহুয়াদির কথা বলছি, তার কি নেই? অবশ্যই আছে। তার যদি 3 লাখ ভিউজ হয়, সে মনে করতো যে আমার যদি 3.5 লাখ ভিউজ হতো, আমার যদি 4 লাখ ভিউজ হতো, সেও কিন্তু মনে করে। সেরকমই আমার যদি 500 ভিউজ হয়, আমি ভাবি যে আমার যদি 1K views হতো, খুব বেশি চাহিদা আমার নেই। প্রত্যেকেই এমন একটা লক্ষ্য নিয়ে কিন্তু আসে এই ইউটিউবে কাজ করতে। কেউ তাদের নিজের গরিবের জীবন থেকে মুক্তি পাওয়ার জন্যে, আবার বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কাজকর্মের জন্যে, তাই না? সেরকমই আমারও একটি মোটিভ আছে এই ইউটিউবে আসার। সঠিক সময়ে সেটি তোমাদেরকে শেয়ার করব। তুমি হয়তো বলবে তোমার তো বাড়ি আছে, সবই আছে, তাহলে কেন তুমি অন্য আর কি মোটিভ থাকতে পারে? অবশ্যই আছে, তোমাদেরকে বলবো।
শুধু বাড়ি গাড়ি হলেই কিন্তু হয় না, তাই না? কেউ চায় একটু নিজের নাম করে নিতে, কেউ চায় একটু এই ইউটিউবে জায়গা করে নিতে, কেউ চায় কাউকে সাহায্য করতে। তবে হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই, আমারও মোটিভ কিন্তু এটাই, আমিও চাই কিছু গরিব মানুষকে সাহায্য করতে, যদি আমি এখান থেকে কিছু কিছু পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তোমরা হয়তো এটাও বলবে যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখো তারা riyas family থেকেই বেশি দেখো, আমার মনে হয়। তুমি তো তোমার মাকে হেল্প করতে পারো বা নিজের থেকেই তো হেল্প করতে পারো। হ্যাঁ, অবশ্যই পারি হেল্প করতে, করিও, কিন্তু সেটা তোমাদের সামনে আমি তুলে ধরি না। কারণ কি বলো তো, সেটা আমার নিজের টাকায় আমি করি, সেই জন্য তোমাদেরকে আমি দেখাই না। যেদিন আমি এই ইউটিউবের টাকা নিয়ে কিছু মানুষকে হেল্প করতে পারবো সেদিনই আমি ইউটিউবে ভিডিও করে দেখাবো। কারণ কি বলো তো, সেই টাকাটা হবে তোমাদের, সেই সাহায্যটা হবে তোমাদের তরফ থেকে। সেই জন্যেই আমি যখন নিজে থেকে কিছু করি তখন আমি দেখাই না, যখন আমি ইউটিউবের টাকায় কিছু করতে পারবো তখন তোমাদের অবশ্যই আমি দেখাবো, কারণ সেটিতে তোমাদেরও অধিকার থাকবে জানার, বোঝার। আর আমি তোমাদেরকে কিন্তু এটা বলছি না তোমরা আমাকে টাকা দাও টাকা দাও, সেটি নয়। তোমরা আমাকে সামান্য ভিউজ দিলেই আমার জন্য যথেষ্ট। হয়তো একদিন তোমরাও দেখতে পাবে যে তোমাদের এই ভিউজের টাকা দিয়ে আমি তাদের জন্য কিছু করতে পারছি। সেটা অবশ্য সময় বলবে, তোমরা কেনই বা আমাকে বিশ্বাস করতে যাবে আমি কোন সময় কি করব না করব। সময় কথা বলে, এই কথাটা অনেকবার শুনেছি, এবার হয়তো তোমরাও সেটা বুঝতে পারবে যদি আমি কিছু টাকা ইনকাম করতে পারি এইখান থেকে। এবার তোমরা বলতে পারো যে তুমি মহুয়াদিকে কপি করার চেষ্টা করছো বা তার নাম নিয়ে ওপরে ওঠার চেষ্টা করছো। দেখো, সবার ভাগ্যে কিন্তু এটা হয় না যে সে একা একাই ওপরে উঠবে। আমাদেরকে কারো না কারো হাত ধরে, কারো না কারো সাথ ধরে কিন্তু ওপরে উঠতে হয়। এই যে প্রত্যেকটা ব্লগার, আমি মহুয়াদির কথা জানি না, মানে প্রবাসে ঘরকন্যার দিদির কথা জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ব্লগারই যারা যারা আজকের একটুখানি নাম ডাক করেছে তারা কিন্তু সবাই কারো না কারো হাত ধরে তবেই ওপরে উঠেছে। তবে আমি যদি মহুয়াদির নাম নিয়ে এক দুটো কথা বলে যদি একটু ভিউজ পেতে পারি তাহলে অসুবিধাই বা কোথায়, তাই না? আমি তো তার ঘরের থেকে তার কিছু অধিকারের জিনিস নিয়ে আসছি না, তাই না? তো সেই জন্যেই আমার ভালো লাগার কথাগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আমার ভালো লাগার মানুষটা যে কে সেটাও আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। দেখবে তার vlog দেখতে দেখতে তুমি যেন সব কিছু ভুলে যাবে ওই কিছু মুহূর্তের জন্যে। আমিও চেষ্টা করি, সবাই চেষ্টা করে এই ইউটিউবে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে প্রচুর মানুষ চেষ্টা করে, তাই না? আমরা কিন্তু সবসময় দেখে থাকি কিছু কিছু মানুষের ভিউজ হয় না, কিন্তু সেও দিনের পর দিন লেগে থাকে। আমার মনে হয় যে আমার সাথে আজকের আমার এই কথাগুলোর সাথে অনেকেরই মতামত একেবারেই মিলে যাবে।
কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেল, চলে এসেছি সকালের খাবার খেতে। আর এরপরে কোনো ভিডিও হয়নি, তবে তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
Good evening friends. তো সকালের খাবারটা দিয়ে শেষ করেছিলাম, তারপরে আর কোনো vlog ই করা হয়নি। আসলে নিজের মধ্যেই একটুখানি আমি অন্যমনস্ক হয়ে আছি কিছু কিছু চিন্তাভাবনার জন্যে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে যে না আগে বলে নি, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আমি আমার নিজের বাড়িতেই বসে আছি, কিন্তু এই যে জামাটা এখনও ছাড়িনি, কারণ ওই যে ওই বাড়িতে গেছিলাম, গিয়ে নিয়ে শ্যুট করে তারপরে আসলাম। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল, তো সেই জন্য ভাবলাম যে কয়েকটা কথা বলেই আমি শেষ করব ভিডিওটা। কারণ কি বলতো, আজকে সেরকম vlog করার কোনো মুড ছিলই না, তো ভাবলাম যে তোমাদের সাথে নিজের মনের কিছু কথা শেয়ার করি বা আমার ভালো লাগার মানুষটার কথা কিছু বলি। তোমরা হয়তো অনেকেই বলবে হ্যাঁ কপি করার চেষ্টা করছো, বা তার ছবি নিয়ে ফেমাস হওয়ার চেষ্টা করছো, বা ইন্সপিরেশন এটাকে বলে না, তুমি পুরোটাই কপি করছো। তোমরা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের বলতেই পারো। তবে আমার মনে কি আছে বা আমার এই সমস্ত কথা বলার মেন মোটিভটা কি সেটা একমাত্র আমিই জানি। তাহলে আমারটা আমার কাছেই থাক, মানুষকে বোঝাতে যাওয়া মানে বেকার, একেবারেই বেকার। বিভিন্ন রকমের, এই তো মাত্র হাতটা ব্যথা হয়ে যাচ্ছে সেই জন্য রেখে নিলাম। এই তো মাত্র কটা দিন হলো ইউটিউবে এসেছি, তার মধ্যেই কিন্তু অনেক রকমের নেগেটিভ কমেন্ট আমি পেয়েছি। তবে সেরকমভাবে কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি কিন্তু আজ অবধি করিনি। হ্যাঁ একটা দুটো করেছি, তবে সব কিন্তু করিনি। কমেন্ট আসে ডিলিট করে দিই, যেটা মনে হয় যে নিতে পারবো না, মানে বেসলেস, একেবারে মিনিংলেস যেটাকে বলে, সেই ধরনের কমেন্টগুলো যখন আসে তখন আমি ডিলিট করে দিই। এই যে যেরকম ধরো আমরা যে রিয়ার মামার বাড়িতে গেলাম, সেদিন যখন দাদা মিষ্টি কিনছিল তখন আমি তোমাদের দেখালাম যে ওই যে দাদা মিষ্টি কিনছে। এবারে একজন কমেন্ট করেছে, তুমি এত বড় লোক, বাড়ি আছে গাড়ি আছে, একটা মানে সেই কথা আমার মুখে আনতেও আমার লজ্জা করছে, এরকম একটা। তো ভিডিওটা কেটে গেছিলো। তো এই মানে কথাটা বলতেও আমার মুখে বাজছে, তুমি এরকম একটা ছেলেকে পটিয়েছি আমি আর কি, তার কমেন্টের হিসাবে। হ্যাঁ, তাহলে তুমি কেন মিষ্টিটা কিনলে না, বিকিকে কেন কেনালে? হ্যাঁ, তার হয়তো ভীষণ কষ্ট লাগছিল হয়তো। তো দেখো, যেটুকুনি আমার নেওয়ার ছিল সেটুকুনি তো আমি নিয়েইছি, সেটা হয়তো তুমি আগের vlog দেখোনি। আর দাদা হচ্ছে ওই বাড়ির জামাই, ঠিক আছে? আর দাদা যে 200 টাকার মিষ্টি নিতে পারবে না, সেটাও কিন্তু এতটাও কিন্তু মানে দাদা মানে কি বলবো আর কি যে বলবো কথাটা আমি বুঝতে পারছি না, এতটাও ই নয়। হ্যাঁ, সে একটা কাজ করছে, ঠিক আছে, 200 টাকা দিয়ে সে 10টা মিষ্টি হোক 20টা মিষ্টি হোক সে কিন্তু নিতে পারে। যদি এইটুকুনি না নিতে পারে তাহলে আর সে কি কাজ করছে, তাই না? তো সেটাও আমাকে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই যদি আমি প্রয়োজন মনে করতাম যে আমাকে নিতে হবে তো আমি অবশ্যই নিতাম। তো ছাড়ছি এসব কথা, গেল হচ্ছে নেগেটিভ কমেন্টের কথা। তো নেগেটিভ কমেন্টে পাত্তা না দেওয়াই ভালো। কিছু মানুষ আছে যারা তো একেবারেই নিতে পারে না, তো মানে ছাড়ি সেই সমস্ত কথা। তো তোমাদেরকে বলার ছিল যে যাকে আমার ভালো লাগে, যার vlog আমি প্রতিনিয়ত দেখি, তার কথাই আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম যে এতটাই আমার ভালো লাগে। খুব যে অসাধারণ কিছু বা খুব সিনেম্যাটিক টাইপের কিছু ভিডিও সেরকম কিন্তু খুব কমই থাকে, থাকে না বললেই চলে। কিন্তু হ্যাঁ, তার মধ্যেও দেখো কত সুন্দর একটা কি বলবো মানে অসাধারণত্ব আছে, তাই না? তো সেইগুলোই মানে ভালো লাগে দেখে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ কিন্তু কপি বলো না, সে আমার ইন্সপিরেশন। আর ইন্সপিরেশন আর কপি করা এই দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, তাই না? তো সেটাই তোমাদেরকে বুঝে নিতে হবে। তো এইসবই কথাই বলার ছিল। আর যেটা কথা, যে কারণে আমি vlog করিনি, বললাম না তোমাদের নিজের মধ্যেই অন্যমনস্ক হয়ে আছি। বিষয়টা হলো যে অনেক সময় দেখবে আমরা এক্সপেকটেশন মানে যতটুকু করার দরকার কারো কাছে তার থেকে একটু বেশি মানে এক্সপেকটেশন রাখি। তখন কি হয় বলো তো, সেটা যখন আমাদের মানে পূরণ হয় না বা সেটা যখন আমাদের মনের মতো হয় না, তখন কিন্তু আমাদের মনটা ভীষণ খারাপ হয়। আর তখনই মানে কি বলবো আর মনের মধ্যে একটা উথাল পাথাল চলে। তো সেই রকম কিছুই আমার সাথে ঘটনা ঘটেছে আর কি। হাই এক্সপেকটেশনস ছিল কোনো কিছুর, তো সেটা আর হয়ে ওঠেনি, সেই জন্য মনটা আর কি খারাপ ছিল। সেই জন্য আমি সারাদিন কোনো রকম vlog ই করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। জানি না আজকের এই vlogটা কতটুকু দিতে পারবো তোমাদের সাথে সামনে। হ্যাঁ, তো বলবো তোমাদের যেটুকুনি দিয়েছি সেটুকুনি তোমরা দেখো। আগামীকাল বেটার হবে। আমরা তো প্রত্যেকেই এই আশা নিয়েও চলি, তাই না? যে আজকে যে যা আছে তার থেকে আগামীকাল বেটার হবে, আগামীকাল বেটার হবে। তো এই আশা নিয়ে আমাদেরকে চলতে হয়। তো আগামীকালকে আবার সকাল থেকে শুরু করে দিব, যেরকম vlog আমি করি ঠিক সেই রকমের। ও আরও একটা কথা বলার ছিল, দেবলীনার রেজাল্টের মেসেজ এসে গেছে। সেটি হচ্ছে আগামী 16 তারিখ মানে শনিবার দিন হ্যাঁ বেলা 12টায় আমাদের যেতে হবে ওর রেজাল্ট আনার জন্যে। সাথে বুকস অ্যান্ড কপিস সেগুলোও দিয়ে দেবে। মানে দেবলীনা ক্লাস 9-এ উঠতে চলেছে খুব শীঘ্রই। যাক, ভালোই হলো, সব বই খাতা এসব কালেক্ট করে মলাট করে তারপরে আমরা হোলিতে ঘুরতে বেরোতে পারবো, তাই না? তো চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে, কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, কারণ আমার মোটিভটা একেবারেই তাকে কপি করার নয়। আর যদি বলো কপি করার, তবে হ্যাঁ কপি করছি, ভিউজের লোভ সবার আছে, তার ছবি লাগিয়ে তার কথা বলে যদি আমার দুটো ভিউজ বেশি আসে তাহলে কোনো ক্ষতি নেই। তার একটা ছবিতে একটা মানুষের যদি হেল্প হয়, আমি নিজের কথা বলছি না, আমার সেই ইউটিউব ইনকাম থেকে যদি আমি দুটো মানুষকে হেল্প করতে পারি তবে সেটা আমার জন্য তো অবশ্যই ভালো হবে, আর সামনের মানুষটার জন্য অবশ্যই ভালো হবে। সে হয়তো নিজের হাতে কিছু আমার জন্য করতে পারছে না, তবে তার এই ফেসটা, তার এই ফেমাস ফেসটা দিয়ে যদি সে একটা মানুষকে হেল্প করতে পারে তাহলে তার থেকে বড় আর কি হতে পারে, তাই না?
তো যাক, অনেক কথা বলে দিলাম, vlogটা শেষ করব। কি vlog করলাম জানি না। ওহো, তোমাদেরকে আরও একটা কথা বলার আছে, সেই কথা তো বলাই হয়নি, আজকে বলবো নাকি? আচ্ছা যা বলেই দিই। কিছু মানে দুজন মানুষ আমাকে অনবরত ফোন করে যাচ্ছে যে আমার vlogগুলো দেখে তারাও vlog করবে, সমানে ফোন করে যাচ্ছে যে তাদেরকে চ্যানেল খুলে দিতে, তাদেরকে সমস্ত কিছু শিখিয়ে দিতে। তো এইবারে বিষয়টা কী হয়েছে বলো তো, সব করে দেবো, কিন্তু তারা এটাও বোঝে না যে 4000 ঘন্টা যে ওয়াচ টাইম লাগবে সেটাই বা কী, 1000 সাবস্ক্রাইবার লাগবে সেটাই বা কী, তারা মানে কীভাবে ইউটিউবে কিছু করতে হয়, কাজ করতে হয়, তারা সেটাই জানে না। এবার জিরো থেকে কাউকে এ থেকে জেড অবধি শেখানো, মাথাটা শেষ হয়ে যাবে আমার। তো সেই জন্যে তারা আমার ভিডিওগুলো দেখে। তো আমি ভিডিওর মাধ্যমে, মুখের সামনে বলাও যায় না, ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আগে তোমাদেরকে জানতে হবে ইউটিউবটা কী জিনিস, ইউটিউবে কী কী ক্রাইটেরিয়া থাকে, কী কী আমাদেরকে পূরণ করতে হবে, তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী কী কী করতে হবে, এই সমস্ত জিনিসগুলো আগে জানতে হবে। তারপরে আমাদেরকে চ্যানেল খুলে ভিডিও করতে হবে। আর ভিডিও করলেই যে, vlog করলেই যে সে সাকসেসের চূড়ায় পৌঁছাতে পারবে সেটা কিন্তু একেবারেই নয়। এই ইউটিউবে নিজের জন্য এইটুকুনি জায়গা করে নেওয়া কিন্তু বিশাল বিশাল কঠিন। যারা এই ইউটিউবের সাথে যুক্ত আছে তারা কিন্তু হাড়ে হাড়ে এই জিনিসটা টের পাচ্ছে, কম খাটনি নয়। অনেকেই বলে যে ভিডিও করলেই ইনকাম, ভিডিও করলেই ইনকাম, বাহ, এত সহজ নয়। সেটাই আমি তাদের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাইলাম। তো চলো, ইচ্ছে আছে সেটা অনেক ভালো কথা যে ইচ্ছে হয়েছে, কাজের ইচ্ছা, সেটা আমি সবসময় সাপোর্ট করি। যে কেউ যে কোনো কাজ করতে চায় সেটা আমার কাছে সবসময় কি বলবো, আমার কাছ থেকে সাপোর্ট অবশ্যই পাবে। তবে অবশ্যই প্রথমে ইউটিউব ঘেটে ঘেটে জানতে হবে যে কী কী করণীয়। তো এই হলো কথা। চলো আজকের vlog বলো, বক্তৃতা বলো, যেটাই বলো, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি vlogের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই আমার অপেক্ষা করো। টাটা।